মিজানুর রহমান আজহারি মাথায় এনে দিতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হয় এগুলার বিপক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত সবকিছু ছেড়ে দেওয়া উচিত নয় এদের নামে জিডি করে ধরে নিয়েছে এদেরকে বিচার করা উচিত বাংলাদেশে যেরকম আনসার ডট ডট এরপরে অমুক ডট ডট রিক্সাওয়ালা ডট ডট আসছিল না এনারা মনে হয় হুজুর ডট ডট একজন বলছে মিজানুর রহমান আজহারীর মাথা এনে দিতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে বলছে আলেমদের মধ্যে এত হিংসা বিদ্বেষ কেন ইসলামের নবী কি আপনাদের এক একজনের এক একটা প্রিয় ভাইয়ের আক্ষেপ করে লিখেছে ভাই বিগত চার পাঁচ বছর আগে একটা কথা বলেছিলেন সেই কথাটা হয়তো শব্দ চয়নে ভুল ছিল কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি যদি নসুলুল্লা সল্লাহ লাহ সাল্লামকে কোনো অপমান করতে চান তাহলে আপনার ইনটেনশনটা অনেক জরুরি আপনি মুসলমান আপনার শব্দ চয়নে ভুল হয়েছে আপনি ক্ষমা চেয়েছেন আল্লাহ বলে আমি মাফ করে দিবে আপনাকে আপনার ইনটেনশন নবীকে অপমান করে নয় সেটা প্রকাশ পাইছে এটা তাহলে নবী বিদ্বেষ নয় এটা নবী করিম করিমের সাথে বেদবি নয় হ্যাঁ আমি বলছি আমার টাই তোমরা যা বলো আমি হাজার বলার পরেও ওটার থেকে সরবো না করতেছি তাহলে বোঝা যাবে যে আচরণের বিয়াদবি আছে কিন্তু কোনো একটা মানুষের কথা বেরিয়ে গেছে বেরিয়ে যাওয়ার পর উনি বলছেন যে এই কথাটা আমার মূল কথা নয় এভাবে কথা বলাটা উচিত হয় নাই। আমার কথা দ্বারা যদি কেউ আঘাত পেয়ে থাকেন আল্লাহর ওস্ত ক্ষমা করবেন পাঁচ বছর আগের কথা এখন আপনি কৌশলে অন্তর আপনার হিংসা আপনি জনপ্রিয়তা সহ্য করতে পারেন না আপনি মানুষтар দ্বারা হেদায়েত পাচ্ছে এটা দেখতে পান না আপনি তার গ্যাদারিং কে সহ্য হয় না আমি জানি না কোনগুলা কিন্তু আপনি ওইটাকে পুঁজি বানাইছেন বানাই কি বলতেছেন এই লোক নবী বিদ্বেষী এই লোক নবীকে অপমানকারী এই লোক নবী সাল্লাহ আলহি সাল্লামের ব্যাপারে বাজে বক্তব্যকারী ইচ্ছা করে নবী অপমানকারী তাহলে ইচ্ছা করে নবীকে এত অপমানকারী মানে হাতিমর রাসূল এখন হাতিমর রাসূল বানায়া আপনি বলছেন তার কল্লা কাটে ফেলতে হবে আপনি কত নাস্তিক চলে গেল কত নবী বিদ্ধেসি চলে গেল ডাইরেক্ট যারা ইসলামের বিপক্ষে কথা বলল যারা শাহবাভি মাহাবাগী উক্ত মুখ নামদে ব্লগ লিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তার স্ত্রীদের ব্যাপারে এমন নি কথা বললো কোন মুসলমান পড়তে পারবে না ওই কথার সময় আপনার বক্তব্য আসলো না আর পাঁচ বছরের কথাকে ভুল ইন্টেনশন ছাড়া কথা বের হয়ে যাওয়া কথাকে আপনি পুঁজি করে এখন কারো বিপক্ষে কল্লা আনার ফতুয়া দিচ্ছেন তাহলে বোঝা যায় আপনার ইন্টেনশনটা ভিন্ন আপনি মোনাফেক চরিত্রের মুসলমান আসল উদ্দেশ্য নবীর সম্মান নয় আসল উদ্দেশ্য আপনার অন্তরের হিংসা আপনার অন্তরের চিকিৎসা করা লাগবে ঠিক না এত পরিমাণে মানুষ এই বিদ্বেষগুলি ছড়াতে পারে হ্যাঁ আমাদের দায়ীদেরকে সতর্ক হতে হবে আমি কারো পক্ষে দালালি করতেছি না আপনি মনে করেন না যে আমি লোকের পক্ষে দালালি করে আমি কথা বলতেছি না তিনি আমার বন্ধু মানুষ তিনি আমাদের একসাথে চলাফেরা করি তার মানে তার ভুল আমার চোখে ধরলেও আমি ধরি না ধরলেও ধরি না ওই চরিত্রের মানুষ অন্তত আমি না ওই চরিত্রের মানুষ আমি না এবং আমাদের কারোই চরিত্রের মানুষ হওয়া উচিত না আমাদের অন্ধ কোনো ভক্তি থাকবে না কারো প্রতি যতটুকু ভালোবাসা হাল্লার জন্য ভুল যদি থাকে কারেকশান করা আর যেই লোকের কারেকশানের মেন্টালিটি আছে সেই মানুষের থেকে উত্তম মানুষ হতে পারে আমি তো তার সাথে ঘোরাফেরা করি তার সাথে চলাফেরা করি এক এক দুই বছর নয় রকম না যে এই দুই চার বছরের মধ্যে ওনার সাথে বিরাট একটা আল্লাহ পপুলারিটি দিছে। এই কারণে তার সাথে মহাব্বত না এর আগের থেকে তার আমাদের বন্ধুত্ব তার চেয়ে ভদ্র বিশ্বাস করেন আল্লাহ সাক্ষীরাকে বলতেছি অনেক মানুষের সাথে তো পুরা দুনিয়ায় ঘুরলাম অনেক তার থেকে ভদ্র আমাদের জেনারেশনে আমি কোনো মানুষ এখনো খুঁজে পাইনি মানুষ এত ভদ্র হতে পারে মানুষ এত বিনয়ী হতে পারে মানুষ নিজের আত্মস্বীকৃত বিষয়গুলো কারেকশান দিলে এত দিল দিয়ে নিতে পারে এত সোজা নয় কোনো একটা মানুষ একটু কষ্ট দিলে আমার দিলের মধ্যে সারা জীবন থাকে অথচ আমি দেখছি তাকে কত মানুষ কষ্ট দেওয়ার পর তার সামনে বসে একসাথে থাকতাম আমি বলছি দোস্ত এই চিরনিটা ময়লা আছে একটু সাফ করো না কেন ওই বলছে যার চুল বড় সে চিরনি সাফ করবে আমার চুল বড় কথা কি ভুল বলছে আমার দিলে এত কষ্ট লাগছে হাই হাই আমরা একসাথে চলি আমার চুল বড় ছোট দিয়ে তো চিরুনি পরিষ্কারের কথা আমি কখনো কল্পনা করি অচাস আমার এই কথা বললো উনিশ বছর আগে এই কথা বলছে আজকে জুমার দিন তাও মনে হয়েছে বলে ফেললাম আপনাদের কাছে আর উনারে এমন এমন লোক এমন কষ্ট দিছে অথচ তারা সামনে গেলে মনে হয় ভাই এটা মনে রাখছে সেই মানুষটা দু একটা কথাই তিনি বলে ফেলছেন সেটার জন্য ক্লারিফাই করছেন এখন আবার পুরাতন জেদ টেনে নিয়ে এসে আপনি ঘোষণা দিচ্ছেন উনার কল্লা দিলে দশ লক্ষ টাকা আপনি কোথেকেই মাসলা পাইলেন এগুলার বিপক্ষে আইনানুক ব্যবস্থা নেওয়া উচিত সব কিছু ছেড়ে দেওয়া উচিত নয় এদের নামে জিডি করে ধরে নিয়েছে এদেরকে বিচার করা উচিত আপনি বিচার নিজের হাতে তুলে নিচ্ছেন মানে আপনার এত বড় সামর্থ্য কে দিল আপনি ব্লগার দেখতে পান নাই নাস্তিক দেখতে পান নাই নবীর স্ত্রী নিয়ে বাজে কথা বলছে তখন আপনার মন্তব্য ছিল না তাদের কাল্লার ঘোষণা দেন নাই আর এই লোক মুসলমান নিজে আল্লাহর রসুল প্রেমী নিজের আল্লাহ রসুলের সানে মানে হাজার হাজার একটা বক্তব্য তার ভুল হয়েছে সেটাকে তিনি ক্লারিফাই করছেন শব্দ চয়নে তাও আপনি তার কাল্লা নিতে যাচ্ছেন মানে কি মানে আপনি দুই নম্বর ধান্দাবাজ আমাদের তো সন্দেহ হয় যে বাংলাদেশে যেরকম আনসার ডট ডট এরপরে উমুক ডট ডট রিক্সাওয়ালা ডট ডট আসছিল না এনারা মনে হয় হুজুর ডট ডটের ওই পক্ষের বাস্তবায়ন করার জন্য এজেন্ডাই নামছে যে কোনোভাবে তো ঠেকানো যাচ্ছে না এখন আমরা হুজুর ড্যাশ ড্যাশ হয়ে নামি ঠিক না আল্লাহদেরকে হেদায়ত দেখ তবে হেদায়েত দেওয়ার সাথে সাথে আইনানুক ব্যবস্থা নিতে হবে আমরা সরকারের কাছে আবেদন জানাবো এরকম কথাবার্তা বলার পরে জনসম্মুখে পাবলিকলি যে কথা যায় ওটার বিচার হওয়া দরকার এই জন্য প্রিয় ভাইয়েরা মানুষকে অবজ্ঞা করতে হয় না মানুষকে অবজ্ঞা করো না আমি যে অবজ্ঞা করব না এটার প্র্যাকটিস কি এটার আরেকটা প্র্যাকটিস হচ্ছে কণ্ঠস্বরকে নিচু রাখা আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের মধ্যেই বলেছেন ওয়াক্সিদ মাসিক মাশিক ওয়াকদদ মিন সওতিক ইন আনকারাল আসওয়াতিলা সওতুল বলতেছেন তুমি চলাফরার ক্ষেত্রে মধ্যম বন্ধ অবলম্বন করো মানে তোমার চলাফেরা হ্যাঁ আমার সামর্থ্য আছে আমি পড়তে পারি পড়তে পারি মানে একবারে যা ইচ্ছা তাই এরকম না এটা যেন না হয় মধ্যম পন্থ অবলম্বন করো আর তোমার পন্থকে তুমি নিচু রাখো নিচু রাখো কণ্ঠ নিচু রাখা মানে কি এমন ভাবে কথা বলবো কেউ যদি শুনতেই না পায় তাই কণ্ঠ নিচু রাখা মানে সত্য যদি প্রকাশিত হয়ে যায় ওর উপরে তর্কাতর্কি করো না চুপ মেরে যাও অনেক লোক আসে কথা বললে এরকম আমার আমার কি ভাই আমি স্বাভাবিক কথা বলে আমার একটু টেম্পার টেম্পার কথা না আমাকে মানুষজন অনেক সময় বলে হুজুর আপনার বক্তব্যের সময় যে জ্বালালি তবিয়ত দেখি কিন্তু বাইরে আসার পর তো আপনার ওরম দেখি না কিন্তু মানুষটা একবারে ছোটো কাটো আমি বললাম ভাই মানুষ ছোটো এলেমে ছোটো সব কিছুতেই ছোটো কিন্তু আমার ধরনটাই হচ্ছে একটু টানটান এখন এই টানটান মানে এটা না যে কণ্ঠস্বর কেমন নিচু করে ফেললাম একবারে কেউ কথা শুনতে পাচ্ছেন এটার মানে এটা নয় হ্যাঁ এটাও একটা মানে আপনার কথা একবারে রাধার মতো খালি চিল্লাই যাবেন হ্যাঁ চিল্লানোর সময় চিল্লানি আসে কিন্তু সব সময় খালি চিৎকার করে করে কথা বলবো এটাও তবিয়ত নয় তবে মূল বক্তব্য হচ্ছে সত্য জানার পরে আপনি তর্ক করছেন আপনি জানেন হক কোনটা বাতিল কোনটা জানার পরেও আপনি তার উপরে চিৎকার করে যাচ্ছেন এটা যেন আপনার স্বভাব চরিত্র না হয় মানে ঝগড়ার জন্য ঝগড়া করা